এই বৃষ্টির মধ্যে না কিচির কিচির আর ভালো লাগছে না, সত্যি বলছি। কদিন থেকে এই বৃষ্টি বৃষ্টি যে কবে কমবে তার কোনো ঠিক নেই। আর আমাদের বাড়িঘরের অবস্থা দেখো, একদম দেখার মতো না, মানুষ দেখলে না একদম ঘেন্না করবে বাড়িঘরগুলো কেমন হয়ে গেছে। তো যাই হোক, সবাইকে গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও, আর আশা করছি সবাই ভালো আছো। আর Gita Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। আর কি যেন বলে, সকালবেলা মানে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে ব্রাশ করছি। এখন কাজকর্ম মানে বৃষ্টির মধ্যে তেমন কিছু হয় না, এই টুকটাক একটু থালা বাসন ধোয়া আর একটু মোছা তো যায় না ঘরগুলো এত মানে এমনিতে ভেজা আমাদের বাড়ি, আর মুছলে তো আরও ভেজা মানে ক্যাতক্যাত হয়ে যাবে। তো খাওয়া দাওয়া সেরে মানে খাওয়া হয়ে গেছে অনেকক্ষণই, তো খাওয়ার সময় তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এই যে খাওয়া হয়ে গেছে, তবু আমাকে মানে খাওয়ার ইচ্ছে করছে, মানে কি খাবো কি খাবো। তো অনেক দিন থেকে একটা নারকেল রাখা ছিল, তো ওকে বলছিলাম যে নারকেলটা একটু ফাটিয়ে দাও একটু খাই। আর অনেক দিন হয়ে যাচ্ছে রাখা, আর মানে নষ্ট হয়ে গেছে নাকি না কি যে মানে সেটা আর কি বলছিলাম তোমাদের দাদাভাইকে। আর এটা না নষ্ট হয়ে গেছিলো, তো সেই বৃষ্টির মধ্যেও নারকেল ছিলতে বসে গেছে, আর আমি না গিলাস নিয়ে বসে গেছি মানে জল খাওয়ার জন্য নারকেলের। আর আমাকে না নারকেলের জল খেতে ভালো লাগে, নারকেলের জলের থেকে ডাবের জলটা আরও বেশি ভালো লাগে। তো ওকে বলছিলাম আমাকে আগে ফাটিয়ে দাও, আমি আগে জলটা খাই, তারপরে তুমি নারকেলটা ভালো করে ছিলবে পরে। তো সেটাই ও ফাটাচ্ছে। আর কি বলবো, নারকেলটা সত্যি খারাপ ছিল জানো, একদম পচা পচা গন্ধ বেরোচ্ছিলো। ভাবছিলাম কেন যে গিলাসটাকে দিলাম, আমার গিলাসটাও খারাপ হয়ে গেল, আমার খাওয়া হলো না। মানে বেশি আশা করলে যা হয়, বেশি আশা করে ভেবেছিলাম যে নারকেলটা খাবো, কত আজকে শখ ছিল যে না বসে বসে বৃষ্টির মধ্যে নারকেল খাবো, আর এই নারকেলটাই নষ্ট হয়ে গেছে, মনটাই খুব খারাপ হয়ে গেছে। আর এই নারকেলটা দেখো কেমন অবস্থা হয়ে গেছে, ভিতরে একদম গলে ঠিক হয়ে গেছে, একটুকু খাওয়া যাবে না জানো। যখন ফাটালো তখন এত গন্ধ করছিল, পচা পচা গন্ধ করছিল, একদম বিটকাল গন্ধ। আর নারকেলের জলটাকে দেখো কেমন হয়ে গেছে, মানে একদম নারকেলের তেলের মতো তেল তেল করছে। আমি আমাকে বলছে যে তেলটা মানে জলটা মাথায় লাগিয়ে নাও, আর তেল কিনতে হবে না। আর একদম মানে তেলে না চপচপ করছে। যেদিন থেকে বৃষ্টি পড়ছে ছাগলগুলো না ওই পারেই আছে, ওই পার থেকে আর এই পারে আসে না। জলকে এত ভয় পায়, একটু জল মানে গায়ে পড়লে ওরা আর থাকবেই না ওখানে। আর ওই বারান্দাটা না একদম খারাপ করে দিয়েছে ওরা, মানে যবে থেকে বৃষ্টি দুই দিন হচ্ছে মনে হয়, দুই দিন তিন দিন হচ্ছে বৃষ্টি কমছে না, ওই বারান্দাটা একদম ভিজে কেতকেত হয়ে গেছে। আর এই পারেও আসছে না ছাগলগুলো, এই পারে শুধু দেখছি আমরা কি খাচ্ছি, আর আসতে আর পারছে না। তো বসে বসে না খুব বিরক্ত হয়ে গেছি। তো তোমার দাদাভাইকে বলছিলাম যে একটু আমার জন্য খাবার নিয়ে আসতে, তো ও গেছে খাবার আনতে, এখনও আসেনি। তো ওর জন্য অপেক্ষা করছিলাম একটু। আর বৃষ্টির এত আওয়াজ, ঝমঝম করে টিনের বাড়ি। আর এই যে দেখো ও চলেই আসলো খাবার নিয়ে। নারকেলটা খাওয়া হলো না, তো ওকে ভাবছিলাম যে দোকান থেকে কিছু খাবার নিয়ে এসো, তো ওই যে নিয়ে আসছে, ছাগলের ভয় না পকেটে করে ঢুকিয়ে নিয়ে আসছে। আর এরকম খাবার দিয়ে দিয়ে অভ্যেস হয়ে গেছে, তো একটু আওয়াজ পেলেই না ওরা দৌড়ে চলে আসবে। আর বৃষ্টি পড়ছে না আসতেও পারে, একটু কমে গেছে বৃষ্টিটা আগের থেকে। এই যে দেখো দেখছে কেমন, ওদের আর খাওয়া হচ্ছে না। তো বসে বসে একটু কুরকুরে খাই, কুরকুরে এনে দিয়েছে আমার মানে কুরকুরে এনে দিয়েছে আমার জন্য, সরি কথা বলতে বলতেও না ভুল হয়ে যাচ্ছে। তো অনেকক্ষণ থেকে না একা একা বসেছিলাম, আর কেউ ছিল না। তোমাদের দাদাভাই ওই চলে গেছে ভাড়া, তো আমার একটা পাশে জেঠি শাশুড়ি হবে, তো ও এসেছিলো কথা বলার জন্য। তো ও একটু কথা বললো, মানে কথা সারাটা দিন কাজকর্ম না থাকলে না হাজার কথা বললেও মানে সময়টা আর কাটে না, যে তারপরে আর কি কাজ করে। ও চলে গেছিলো প্রায় তখন বাজে চারটা। তো চারটার পরে কি করব না করবো ভেবে আর পাচ্ছি না, কিন্তু চারটার পর থেকে না আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো এত জোরে বৃষ্টি পড়ছে ঝমঝম ঝমঝম করে, আর বৃষ্টির মধ্যে দেখতে তো বেশ ভালোই লাগে, কিন্তু বাড়ি থেকে বেরোতে পারছি না, এটাই বেশি বিরক্ত লাগছে। তো যাই হোক, অনেক কথা হলো তোমাদের সঙ্গে, আর এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণের জন্য সবাইকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।